এই জাতের খারাপ পাইতাছেন কি বাইরে আমার? ও বাবাজিরা, তাই একটু লক্ষ্য করেন, আল্লাহ সুন্দর মানুষ বানাইলেন, এই মানুষটা বানাইলেন, আল্লাহ কত জিনিস দান করেছে মানুষের ভিতরে, এটাকে লক্ষ্য করছেন আমার ভাইরা, আমার বন্ধুগণ। কারণ শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত মতে আপনি আমাকে ওয়াজ করার জন্য বলেছেন, কিন্তু ওয়াজের বহুতগুলি টকিং এর ধারা থাকে, আমি কিন্তু ধারা পাইতেছি না, যার জন্য মানব সৃষ্টির রহস্যটার দিকে আমি গেলাম। আর যদি কোনো কিছু মনে হয় আমাকে জানাবে। আল্লাহ বলে, বান্দা তোর এই মাথাটা, এই কপালটা যে বানাইলাম, কপালটা কয় আঙ্গুল গো? এই কপালটা কয় আঙ্গুল? 4 আঙ্গুল না 7 আঙ্গুল? কথা কন না, ভালো করে মাইফে দেখছুন কি 4 আঙ্গুল মাহাংস হয় নাকি? বাইরে আমার বন্ধুগণ, আল্লাহ সুন্দর করে মানুষ দিলে, আল্লাহ ইচ্ছা করলে তো মানুষের একটা চোখ বানিয়ে দিতে পারতো, পারতো না গো বাবা? আওয়াজ দেন, পারতো কিনা? মাঝখানে যদি একটা চোখ বানিয়ে দিত, আল্লাহর কি কোনো ভুল ধরা যাইতো বাবা? একটু বলেন তো দেখি। তা দেয় নাই। আল্লাহ বলেন, বান্দারে তোমার সুবিধার জন্য দুইটা চোখ বানিয়ে দিলাম, ছোট ছোট করে দুই চোখ। ডান চোখ বানাইলাম 3000 বছরে, বাম চোখটা বানাইলাম তোর 2000 বছরে। 3 আর 2 কত হলো বাবা একটু বলেন তো দেখি। 5000 বছরে যদি আল্লাহ চোখ বানাইলো রে বান্দা, তাহলে এই চোখের মধ্যে শরীয়ত মারফত আছে কি না? দুই চোখ বানাইতে কয় হাজার বছর? 5000। এখানে এই 5000 বছর চোখের মারফত বলতে গেলে, এক চোখ ডাইন চোখের মারফত বলতে গেলে আমার যেটা হায়াত আছে বোধহয় শেষ হয়ে যাবে। This is the question, যে ডানটা বানাইতে 3000 আর এটা বানাইতে 2000, তাহলে এটাও 3000 হওয়া লাগছে। প্রশ্ন একটা আসে না? কারণ আদমের প্রথম চোখ বানাইলেন ডান চোখ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাবাজিরা, যেই কোনো কারিগর প্রথম একটা জিনিস আবিষ্কার করতে সময় বেশি লাগে না কম লাগে? ওর জন্য প্রথম যখন আদমের ডান চোখ বানাইলো 1000 বছর বেশি গেল। বানানোর পর যখন আইটেম হয়ে গেছে 2000 বছরে বাম চোখ হয়ে গেছে, যার জন্য 3000 আর 2000 5000 দুই চোখে গেল। গুমরটা এখন বোঝা গেছে? আবার গুমর ভেঙে না দিলে কেউ যে এটা উৎপাত থেকে।
নাকি বাবা? ও আমার ভাইরাই, আল্লাহ জানিয়ে দিলেন মানুষটি, তোমার এই চোখটা আমি একটা এর জন্যই দেই নাই, একটা চোখ দিয়ে যদি আমি তোমার নাকের দম নাসিকা যদি বানিয়ে দিতাম, তুমি লক্ষ্য করে দেখতাম মানুষ দেখার আগেই তোমার চোখের মাথায় এই নাসিকার বেড়া আগে বাঁচত। তাই যদি না হয় রে বাবা, মারেফাতের এই বডির রহস্যের মধ্যে এমন ধরনের হিস্ট্রি ক্লিয়ার লেখা আছে আমার ভাইরা। একটা চোখ বন্ধ করে আরেক চোখ দিয়ে লক্ষ্য করে দেখেন নাকের মাথা প্রথম বাইজে যাবে। জোরে কথা বলুন ঠিক কিনা? আপনারা তো হো হো করেন, লাইনগুলো আগে ডিসকাস করা আছে। চোখটা বন্ধ করে চান, প্রথমেই নাকের এই এই আর এই সাইডটা গুলো ধরা পড়বে। একটু দেখেন না কেন, ট্রাই করে দেখে যে আমি হাসা কইলে মিশে কই। আরো কিছু প্রমাণ দিয়ে যাবো, ভিতরে যা আছে আমি আঙ্গুল দেবো, আপনারা আঙ্গুল দিবেন, তাই পাবেন। তাহলে চিন্তা করেন আল্লাহ এই চারটা জিনিসের ভিতরে কত ভালো জিনিস রাখছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বোঝা যাবে না ভাই? আল্লাহ বলে, বান্দারে, অন্ধকার রাত্রে যখন তুমি যাবে, জ্যোৎস্না রাত্রে এক চোখ দিয়ে অন্য তাও দেখা যাবে, কিন্তু অন্ধকার রাত্রে তোমার এক চোখের দ্বারাই অন্ধকার হবে। একদিকে অন্ধকার রাত, আরেকদিকে তোমার বাম চোখের এই নাকের নাসিকায় অন্ধকার। বান্দা, তুমি কোনোদিনও হাঁটতে পারত না, যার জন্য দুইটা চোখ দিলাম। বান্দা, তুমি যেন পরিপূর্ণভাবে ওই চোখের দ্বারাই দৃষ্টিতে নজর করতে পারো, তুমি যেন পরিপূর্ণ চোখের দৃষ্টি দ্বারাই কোরআন তেলাওয়াত করতে পারো, তুমি যেন ওই চোখের দ্বারাই যেন মসজিদ ঘরে দেখে মসজিদে যাইতে পারো, তুমি যেন ওই চোখের দ্বারাই বৃদ্ধ মানুষকে দেখে ইজ্জত করতে জানো, তুমি যেন ওই চোখের দ্বারাই মানুষের মন্দকে দেখে তুমি বাধা দিতে জানো। কিন্তু বান্দা, চোখের আমল তো নাই, যে তো চোখের আমল করে দুনিয়ার কূটনীতি আমল। জোরে কথা বলুন ঠিক কিনা? এই চোখের আমল আছে। এখন শরীয়তের চোখের আমল হলো তিনটা। কয়টা? এক নম্বর, এই চোখের দ্বারাই আল্লাহর পবিত্র কোরআন পড়া শিখো, চোখ দিয়ে দেখো। যদি পড়া জানো না, একজন পড়নেওয়ালা ব্যক্তির কাছে তুমি বসো, ভালো করে কোরআন তেলাওয়াত শোনো। পড়নেওয়ালা ব্যক্তি পড়তেছে, আপনি মনোযোগ দিয়ে শুনতেছেন, পড়নেওয়ালা আর শুননেওয়ালা এক সমান সওয়াব আল্লাহ দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
2 নম্বর, ওই চোখ থেকে তিন জায়গায় যখন লক্ষ্য করবে, তোমার চোখের নজর যতটুকু স্পিডে চলে যাবে ততটুকু লম্বাই চোখের আমলে একটি আল্লাহ জান্নাত দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি? যখন তুমি ঈদগাহের ময়দানে যাবে, চোখের দ্বারা লক্ষ্য করে ঈদগাহের ময়দানটা কতটুকু আছে, তাকবীর দাও, দরুদ পড়ো, তুমি কালিমা তাইয়্যিবা পড়ো, আর ওই চোখের দ্বারা ঈদগাহের মেম্বারের দিকে তুমি লক্ষ্য করে তাকাও, আল্লাহ বলেন অতটুকু লম্বায় একটা জান্নাত দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 2 নাম্বার মসজিদ, মসজিদের দিকে তাকাও, যেই মসজিদ আমি আল্লাহর ঘর, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হয়েছে আমি আল্লাহর ঘর। তুমি যখন ওই চোখের দ্বারা আমার মসজিদকে তাকাবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম তুমি যেন জান্নাতের দিকে তাকিয়ে আছো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওই চোখের দ্বারা বৃদ্ধ মা এবং বাবাকে মহব্বতের সহিত তাকিয়ে যদি মা বাবাকে একটা আদরে খুশি করে দিতে পারো, তোমার জন্য দুনিয়ার জমিনে দুইটি জান্নাত দেওয়া হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হলো শরীয়তের আমল তিনটা। করে কেউ করে কি? বাপ মা তো এগুলো দেহ তুমি পেড়ো থুইছো দি কি এখন বইয়ের কথা বাদ দি, তোমাহি কালি মাই মাই টাই টাই করা নেই বেড়ে কথা জ্ঞানী আবু জেহেলের চেয়েও নিকৃষ্ট জ্ঞান আছে না গো বাবা? এই বাবাজিরাই মায়ের দোয়াতে সন্তান অলি হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যুবকেরা দাও তোমরা শুনে নাও ভালো করে, ওয়াজটা মনে রাখবেন কোন জায়গায় রাখলাম। আর মা যদি অসন্তুষ্টি হয় তাহলে অলি হওয়া তো দূরের কথা, মৃত্যুর সময় কালিমা পর্যন্ত বের হওয়া যায় না। হযরতে আলকামার রাদিয়াল্লাহু তাআলা আন হঠাৎ করে আল্লাহ রসুল সাহাবাগণকে জিজ্ঞাসা করলেন, সাহাবাগণ, হে আবু বকর সিদ্দিক ও হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমরা তিনজন সাহাবা আমার কাছে আসো। তিনজন দাঁড়িয়ে গেলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, বলা হ্যাঁ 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 দাঁড়াও আসনে, কয়েকদিন হয় আলকামারকে মসজিদে হাজির হইতে দেখি না। মসজিদ তো কমসে কম আলকামার মসজিদের মধ্যে সপ্তাহে 3 দিন ডিউটি করেছে, তোমরা একটু খোঁজ নিয়ে দেখো আলকামারের খবর কেমন রয়েছে। নাম কি? হযরতে আলকামার রাদিয়াল্লাহু তাআলা। ওয়াজটা মনে রাখবেন আগে কোন জায়গায় রাখছে, কারণ ডালগুলো বাড়াইলে ডালগুলো তুমি মাংসা করতে হবে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামারের বাড়িতে গেলেন। আলকামারের বাড়িতে যাওয়ার পর দেখে আলকামারের শরীরের মধ্যে মাংস শুকিয়ে গেছে, চোখের পুতুলি চোখটা মলিন বর্ণ হয়ে গেছে, জিহ্বা বের করে শুষায়, হা করে পানি দিলে পানি গিলতে পারে না, কালিমা পড়াইলেও কালিমা পড়তে পারে না। অমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের দরবারে হাজির হয়ে গেলেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামারের জন্যই মসজিদে আসতে পারে না, তার কারণটা হলো আলকামার যে অবস্থায় মৃত্যুর শয্যায় পড়ে গেছে, আলকামার মসজিদে আসা তো দূরের কথা, আলকামার মুখের দ্বারাই কালিমাটা তওবাটা পর্যন্ত পড়তে পারে না, এমন অবস্থা হয়ে গেছে। আল্লাহ রসুল বললেন, তোমরা আবার ফিরে যাও, তার নিকটে বসে বেশি বেশি করে তওবা পড়াও, কালিমা পড়ার জন্য, কালিমা পড়ানোর জন্য চেষ্টা করো। কারণ সে যতই আমার সাহাবা হোক না কেন, মৌতের সময় যদি তওবা নসিব না হয়, কালিমা তয়্যিবা যদি নসিব না হয়, তার মৌতটা বেঈমানের মৌত হয়ে যাবে। যাও যাও আবু বকর আবার তার বাড়িতে ফিরে যাও। আবার রওনা হয়ে গেলেন। অমন সময়কালে আল্লাহ রসুল দুইটি হাত মুবারক তুলে তিনি দোয়া করতেছে, আই রাব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আলকামার বলে মৃত্যুর শয্যায় পড়ে গেছে, আবু বকর আমাকে জানিয়ে দিল, আল্লাহ আলকামারকে তুমি সুস্থ করে দাও, আলকামারকে তুমি বেমার থেকে মুক্ত করো, মুখের দ্বারাই কালিমা পড়ার তুমি শক্তি দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা এলহামের জরিয়া করে আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, আলকামারের উপর আমি বেজার নই, আলকামার তো আপনি নবীর সাহাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, রোজা করে, হজ করে, যাকাত করে, সমস্ত আমল করেছে, যার জন্য আলকামার উপর আমি আল্লাহ রাজি হয়ে গেছি। কিন্তু আলকামারের ভিতরে এমন একটা দোষ আইসে গেছে, যেই দোষের পরিবর্তে আলকামারের মুখের দ্বারাই কালিমা বার হয় না, তওবা পড়তে পারে না। আল্লাহ রসুল বলেন, কালা ইয়া রাব্বি, হে আল্লাহ বলেন, তার দোষটা কি বলো নবী? ওই আলকামারের উপর তার মা নারাজ হয়ে গেছে। কি হয়ে গেছে? মা নারাজ, অসন্তুষ্টি।
আল্লাহ রসুল আস্তে আস্তে কি করলেন, মাকাম থেকে বের হয়ে আলকামারের বাড়িতে গেলেন। আলকামারের বাড়িতে গিয়ে সালাম দিলেন। হঠাৎ করে আলকামারের মা ঘরের দরজা খুলে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমার বাড়িতে আসছেন? ও নবী গো, আপনি যা আমার বাড়িতে আসছেন বড় আমার সৌভাগ্যের বিষয়, কিন্তু একটা দুঃখের বিষয়, নবী আমার হেঁটে হেঁটে আমার বাড়িতে আসলো, আমি জানলাম না। ও নবী, আপনি যদি কোনো সাহাবাকে আমার কাছে খবর দিতেন, আমি আলকামারের মা, আমি নিজে আপনার কাছে চলে যাইতাম। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আমার ভাষা তো বোঝা যায় না গো, আমরা দেয়ানগঞ্জের মানুষ তো, কি জানি কি কই। আমি ভাবি যে আপনারা কি হাসাই বস্তা শুনলে কি আমি বুঝি নেই, বোঝা যায় না গো। চিন্তা করেন নবীকে কেমন ইজ্জত দিয়েছেন, আর বর্তমান যুগের মানুষ হাইরে নবীকে কেমন ইজ্জত দেয়। বাবা একটা কথা বলবেন, বৃদ্ধ লোকের যদি একটা চড় দেওয়া যায়, থাপড় দেওয়া যায়, তাহলে আপনি যদি জোয়ান লোক হন, বৃদ্ধ মানুষকে একটা থাপড় দেন, দেশের মানুষ, রাজ্যের মানুষ ওই বৃদ্ধ লোক যতই অন্যায়কারী হোক না কেন, ওই লোকটা অন্যায়কারী, কিন্তু বৃদ্ধটাই অন্যায় করেছে। তবু যদি আপনি জোয়ান হয়ে বৃদ্ধর গালে একটা চড় দেন, রাজ্যের মানুষের জোয়ানটার ভুল ধরবে না, বৃদ্ধটার ভুল ধরবে। হ্যাঁ, কে অন্যায় তো বুড়েই করছে, তাও দোষ ধরবো কার? জোয়ানটার। কেন? একটু কথা কইলে বোঝা যাবো কেন যে মুরব্বী মানুষ। ও বাবা, মুরব্বীর হন তাহলে আপনার হবে না।